নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে একদম নতুন ধরনের লতি রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কিছুটা লতি, আর এখানে চারটে আলু নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, এখানে সাত আটটা রসুন কোয়া আছে, আর নিয়েছি পেঁয়াজ, আর এখানে নিয়েছি জিরে, দু রকম সর্ষে, আর এখানে নিয়েছি দেড়শো গ্রাম চিংড়ি। এটা দিয়েই আমি এই লতিটা বানাবো। আলুটাকে আমি কেটে নেবো, ঠিক এইরকম সরু সরু করে কেটে নেবো। আলু, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে দুরকম সর্ষে জিরে নিয়েছি, কাঁচা লঙ্কা আর আদা, এইগুলো সব একসাথে বেটে নেবো। কড়াই তেল দিয়ে দিলাম অল্প একটু। চিংড়ি মাছটা হালকা একটু ভেজে নেবো। চিংড়ি মাছটা নুন হলুদ আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম। দেখো চিংড়ি মাছটা আমি কিন্তু বেশি ভাজিনি, অল্প একটু নেড়ে চেড়ে নিয়েছি। এতে সামান্য আরো একটু তেল দেবো, ভেজে নেবো। টমেটোটা দিয়ে দেবো। থালার মধ্যে এখানে আমি পাঁচটা কাঁচা পাকা লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে দিয়ে দেবো ওই চারটে কেটে রাখা আলু। দিয়ে দেবো কচুর লতি, স্বাদ মতো দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো গুঁড়ো হলুদ, আর দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো। আজকে কচুর লতি একদম অন্য ধরনের রেসিপি বানাচ্ছি। এখানে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো কাঁচা সর্ষে তেল। কিছু একসাথে মাখিয়ে নেব। আর এখানে যে বাটিতে মশলা বেটেছিলাম সেই বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। এবার ওই যে চিংড়ি মাছ, পেঁয়াজ, টমেটো একসাথে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবারে চলে যাব কড়াইয়ের দিকে। ওই কড়াইয়ের মধ্যে সবটা দিয়ে দেবো। ওই থালাটা দিয়েও জল দিয়ে দেবো। এবার একটু হালকা জল দেওয়ার পরে আবারও একটু ভালো করে এইভাবে কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর একটা থালা দিয়ে ঢেকে দেবো। আর প্রথম গ্যাসটা পাঁচ মিনিট জোরে রাখবো, তারপরে কম করে দেবো। ওয়াও, দারুণ সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। আর এইভাবে একবার আপনারা বাড়িতে লতি বানিয়ে খেয়ে দেখুন, এটা একদম অন্য ধরনের লতি রান্না করেছি।